ওকে, গত কয়েকদিন আগে একটা ভিডিও আপলোড করছিলাম, যে ভিডিওতে আমি দেখাইছিলাম প্রিন্টারেস্ট থেকে ফ্রিতে একশো ডলার ক্রেডিট কিভাবে নেবেন, যেখানে আপনি Pinterest ads ফ্রিতে আপনি পেইড মার্কেটিং করবেন। ওকে, তো এখানে মোটামুটি অনেকেই রেসপন্স করছেন, ইভেন কি অনেকেই ভিডিও দেখার পর একজন কমেন্ট করছিল ক্যাম্পেইন রান করে দেখাবেন, ঠিক আছে, এইসব অ্যাকাউন্ট সাসপেন্ড করে অ্যাড রান করার পর। I hope you will show this is running campaign for Pinterest ad credit account for some spend. তো উনি আসলে বেশ কয়েকবার মেবি ট্রাই করছে যে আসলে ক্যাম্পেইন রান করার পর উনি হয়তো বা পাইছে, পাওয়ার পর ক্যাম্পেইন রান করার পর তার অ্যাকাউন্টটা সাসপেন্ড করে দিয়েছে, যার দরুন তিনি এই কমেন্টটা এখানে বলছে যে আসলে আমি যদি এই অ্যাড রান করে প্রিন্টারেস্ট এই ক্রেডিট অ্যাকাউন্ট দিয়ে রান করার পর কিছু ডলার স্পেন্ড হওয়ার পর এগুলো শো করার জন্য, অর্থাৎ ভিডিও করে দেখানোর জন্য। সো আজকে আমি দেখাচ্ছি, ইভেন কি আরো একজন আমাকে বলছিল এমডি ইব্রাহিম খলিল ভাই, ভাই এই অ্যাকাউন্টগুলো অ্যাড রান করলে সাসপেন্ড করে দেয়। তো এই যে দুইজন ব্যক্তি তারা ইতিমধ্যে ট্রাই করছে, যার দরুন তারা আসলে সাসপেন্ড খাইছে। তো এখানে সাসপেন্ড খাওয়ার অনেক প্রবলেম ইয়া থাকে। আচ্ছা যাই হোক, আমি আগে দেখাই যে আসলে স্পেন্ডিং এর বিষয়গুলো, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি অলরেডি তিনটা অ্যাড ক্যাম্পেইন রান করছি, ঠিক আছে। আমি এটা আসলে একটু ডেটটা যদি একটু দেখাই তাহলে আমাদের আরো ভালো হবে, অর্থাৎ আঠাশ তারিখ থেকে আজকে তারিখ পর্যন্ত, অর্থাৎ মানে এই অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়েছে আঠাশ তারিখে, ঠিক আছে, আঠাশ তারিখে, আঠাশ তারিখ, আজকে হলো ছয় চার তারিখ, অর্থাৎ চার আঠাশ চার, অর্থাৎ অলমোস্ট সাত দিন, ঠিক আছে, অলমোস্ট সাত দিন হয়েছে এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করা। তো এই অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আমি আজকে একটা ইয়া করছি, যেটা হলো অলরেডি জিরো দেখাচ্ছে এখন স্পেন্ড। আর প্রথম দিন মানে এক তারিখে, গত এক তারিখে দুইটা ক্যাম্পেইন রান করছিলাম, ঠিক আছে, দুইটা ক্যাম্পেইন। তো এখানে দেখতে পাচ্ছেন দুইটা ক্যাম্পেইনই অ্যাক্টিভ আছে, ঠিক আছে, দুইটা ক্যাম্পেইনই এটা লার্নিং আছে, বিডি স্ট্র্যাটেজি লার্নিং, তো এখানে লার্নিং আছে, থাকুক, সমস্যা নাই। তো এখন মূলত আসলে স্পেন্ড হইতেছে কিনা এটা হলো মূল বিষয়, তাই না, স্পেন্ড হইতেছে কিনা। তো এখন দেখেন মানে স্পেন্ড যে হয় এটা আমি জাস্ট একটা ইয়া দেখেন, এই দেখেন এখানে, ঠিক আছে। তো ফার্স্ট ক্যাম্পেইন আমি দেখতেছি যে এই ফার্স্ট ক্যাম্পেইনে আমার অলরেডি, আমি আরো ফুল দেখাবো, সমস্যা নাই। এখানে দেখেন আমার বিশ দশমিক তেষট্টি ডলার, অর্থাৎ বিশ দশমিক বিশ ডলার সামথিং, মানে সাড়ে বিশ পয়েন্ট সিক্সটি থ্রি সেন্ট। তো এই এত স্পেন্ড হয়েছে অলরেডি, ঠিক আছে, দেখতে পাচ্ছেন এখানে স্পেন্ড, স্পেন্ড মানি, ঠিক আছে। আমি যদি আরো ক্লিয়ার করি স্পেন্ড, তারপর এটা তো রেজাল্ট কি আসছে, তাই হলো আমি স্পেন্ড হইলো, স্পেন্ড হইলো তো রেজাল্ট ছাড়া তো আসলে স্পেন্ড হয় নাই, তাই না, অবশ্যই একটা রেজাল্ট হয়েছে। তো রেজাল্টের মধ্যে দেখতে পাচ্ছি thirty twenty nine action, then cost per result, মানে দেখে অবাক হবেন এখানে কস্ট পার রেজাল্ট আমার এখানে মানে সিপিসি যেটাকে বলে থাকি, কস্ট পার রেজাল্ট গেছে sixty cent, zero point six zero cent, ঠিক আছে। দেন ইমপ্রেশন আসছে প্রায় সতেরো হাজার চারশো সতেরো। আমরা যদি আরো একটু এক্সপ্লেন করি, আরো যদি একটু ভাঙি তারপরে আরো ক্লিয়ার হয়ে যাব। সিপিসি গুলো, সিপিএম, পিন ক্লিকস, আমার পিনে ক্লিক আসছে চৌত্রিশটা, ক্লিক থ্রু রেট ছিল zero point two percent, C P C ছিল একষট্টি সেন্ট, অর্থাৎ পার ক্লিকে পার সিপিসিতে আর কি, সিপিসি পার পিন ক্লিকে একষট্টি সেন্ট করে খাটছে। আর আউটবাউন্ড লিঙ্ক মানে আমার ওয়েবসাইটে প্রবেশ করছে চৌত্রিশটা, চিন্তা করছেন, মানে আমার মানে জাস্ট বিশ ডলারে চৌত্রিশটা আমার ওয়েবসাইটে নিয়ে গেছি নিয়ে গেছি। তো এখন সি সিপিওসি এখানে সিক্সটি ওয়ান যেটা আগে ছিল, আর ক্যাম্পেইন বাজেট ইয়েস এটা ছিল আসলে পার ডেতে আমি দিচ্ছি দশ ডলার, তা আসলে দশ ডলার খায় নাই। এই ক্যাম্পেইনটা স্টার্ট করছিলাম এক ছয় দুই হাজার পঁচিশ সতেরো পিএম, মানে বিকাল পাঁচটায়। এখানে ইন ডেট এখনো রানিং চলতেছে, ঠিক আছে। এটা হলো এক নাম্বার ক্যাম্পেইন। দুই নাম্বার ক্যাম্পেইন দেখেন, এখানে দুই নাম্বার ক্যাম্পেইনে একুশ দশমিক বিয়াল্লিশ সেন্ট, তারপরে চুয়ান্নটা অ্যাকশন আছে, এখানে অ্যাকশনের পরিমাণ বেশি, বিশ ডলারে এখানে ছিল উনত্রিশ, আর এখানে একুশ ডলারে ছিল চুয়ান্ন। এগুলো আসলে লার্ন করানো লাগতেছে, ঠিক আছে। এগুলো লার্ন হোক, বিস্তারিত হইলে আমরা আরো ক্লিয়ারলি তারপর আগাইতে পারবো। তো দেখেন দুই নাম্বার ফার্স্ট ক্যাম্পেইন থেকে দ্বিতীয় দুই নাম্বার ক্যাম্পেইন অবভিয়াসলি ভালো রেজাল্ট দিচ্ছে। তারপরে এখানে দেখেন সিপিসি, তো আসলে দেখেন সিপিসি এখন এটাতে সিপিসি দেখেন only for thirty two cent, clear, মানে থার্টি টু সেন্ট যাচ্ছে, ঠিক আছে। বাট সিপিএম কিন্তু প্রায় সে সেম, একটা সিপিএম এখানে ছিল ওয়ান পয়েন্ট ওয়ান এইট আর এখানে ওয়ান পয়েন্ট ওয়ান সিক্স, তারপরে কিন্তু কস্ট পার রেজাল্টে আসছে মাত্র বত্রিশ সেন্ট, মানে আগেরটা থেকে অর্ধেকে নেমে আসছে। তো এখন আমরা এই দুইটা ক্যাম্পেইন অফ করে দেবো। হ্যাঁ, লাস্ট তিন নাম্বার ক্যাম্পেইন যেটা করছি, দুইটা ক্যাম্পেইনকে একসাথে করে তিন নাম্বার ক্যাম্পেইন রান করছি, আশা করি এর চাইতে কমে নেমে আসবে, অর্থাৎ বত্রিশ থেকে ষোলো সেন্টে আমি নিয়ে আসতে পারবো, ঠিক আছে। তো এই জন্য তিন নাম্বার ক্যাম্পেইন আজকে স্টার্ট করছি, অলরেডি একটা ইমপ্রেশনও আসছে, আমরা আশা করি যে এখানে রেজাল্ট চলে আসবে, সমস্যা নাই। তারপরে দেখেন যেটা বলতেছিলাম, এটাতে সিটিআর যা আছে ঠিক আছে, এটাতে দেখেন কস্ট পার সিপিসি, দেখেন এটাতে গেছে সিওসি একষট্টি সেন্ট আর এটাতে যাচ্ছে বত্রিশ সেন্ট। সো বুঝতে পারতেছেন তো এটা আসলে স্কেল আপ। এখানে আবার ডেলি বাজেট এটা তো দশ রাখছিলাম, সবকিছু এক সেম টাইমে দুটা ক্যাম্পেইন রান করছি। তো এটা বুঝাইলাম যে আসলে মূলত এটা যাই হোক, এটা হলো আমাদের অ্যানালিটিক্স পরের ব্যাপার। আমরা তিন নাম্বার ক্যাম্পেইন, এটা অ্যানালিটিক্স ফুল, আমার ফুল একশো ডলার একটা অ্যানালিটিক্স দেখাবো, কত টাকার সেল আসছে, তারপরে কতটা লিঙ্কে ক্লিক পাইছি, এ টু জেড আমার ফুল স্পেন্ড হওয়ার পর আমি আপনাদেরকে দেখানোর চিন্তা ভাবনা করতেছি, সমস্যা নাই। এখন এটা কত টাকা সেল আসছে বা কি এখন আমি দেখাইলাম না, কারণ এটা ফুল স্পেন্ড হওয়ার পর আপনাদের দেখাবো, কোনো প্রবলেম নাই, জাস্ট অপেক্ষা করেন। তো যেটা বলতেছিলাম এখন মূলত এখন পর্যন্ত আমার স্পেন্ড হয়েছে বিয়াল্লিশ দশমিক পাঁচ সেন্ট, ঠিক আছে, বিয়াল্লিশ দশমিক পাঁচ সেন্ট অলরেডি আমার স্পেন্ড হয়েছে, ঠিক আছে। তো এখন এটা হলো মূল বিষয়, আমার একশো ডলার ক্রেডিট ছিল, আমি যদি এখন ক্রেডিটটা দেখি, এখন এখানে একটু আপডেট হয় পরে, তারপর আমরা দেখি কি অবস্থা, কতটুকু আপডেট হয়েছে। আমরা জাস্ট বিলিং এ যাব, বিলিং থেকে প্রমোশনে যাব।
ওকে, আমরা প্রমোশনে গেলাম। প্রমোশনে যাওয়ার পর যেটা দেখতে পাচ্ছি এখনো ফুল আপডেট হয় নাই। এটা দেখেন, মানে আমরা ক্লেম করছিলাম একত্রিশ তারিখে, হ্যাঁ, অ্যাকাউন্ট ক্রিয়েট ছিল আপনাদের সাতাশ তারিখ, বাট এটার অফারটা ক্লেম করছি একত্রিশ তারিখ। দেখতে পাচ্ছেন আমার ভিডিও অলরেডি আপলোড আছে, আপনারা দেখেন এখানে বিস্তারিত দেয়া আছে, ঠিক আছে। এই যে ভিডিওতে আপনারা দেখতে পারবেন, এখানে মোটামুটি ভিডিওটা প্লে করলে কয় তারিখে ক্লেম টিম করছি সবকিছু এখানে দেখতে পারবেন। এই ভিডিওটার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। এই আর কি, তারপর আপনারা বুঝতে পারবেন, বা যারা দেখেন নাই তারা এই চার দিন আগে ভিডিওটা আপলোড করছিলাম, দেখেন চার দিন আগে, অর্থাৎ এক তারিখে মেবি ভিডিওটা আপলোড করা, বা পাঁচ দিন একত্রিশ তারিখ ওই তারিখে মানে আপলোড করছিলাম, দেখেন কোনো প্রবলেম নাই। ওকে, তাহলে আরো ক্লিয়ার ধারণা পেয়ে যাবেন। তো এখন দেখেন এখানে কিন্তু অলরেডি অফার অফার থেকে আমি কাটছি অলরেডি সাত ডলার এখানে দেখাচ্ছে। এটা আসলে আপডেট হয় একদিন পর, আমি এটা কালকে আরো ফুল দেখতে হইতে পারতাম, বাট সমস্যা নাই, আমি এই অ্যাড ক্রেডিট পুরোটা যখন খরচ হবে এটাও আমি দেখাবো, সমস্যা নাই নেক্সট ভিডিওতে, যেখানে আপনি আসলে দেখতে পারবেন যে আসলে এই কুপন বা ক্রেডিটটা আসলে ব্যবহৃত হচ্ছে। তো ওনার প্রশ্ন উত্তরটা কিন্তু মোটামুটি পেয়ে গেছে, এই জন্য আর কি বললাম যে উনি বলছিল some some after spend some dollar, কিছু স্পেন্ড হইলেই কিন্তু আমি দেখাইতাম। আপনারা একটা ধারণা পেয়ে গেছেন যে আসলে এখান থেকে স্পেন্ড পসিবল, ঠিক আছে, আসলে এখানে স্পেন্ড পসিবল। সুতরাং আপনি আপনার বিজনেসের জন্য কিভাবে একশো ডলার ক্রেডিট নেবেন আমি কিন্তু এটা দেখাবো, ঠিক আছে। যারা Pinterest marketing নিয়ে আগ্রহ হবেন, বা আমি Pinterest marketing তো আমাদের মডিউলে আছে, তো এখানে আমি দেখাবো যে আসলে আপনি কিভাবে এখানে একটি কুপন নেবেন। একশো ডলার ক্রেডিট পাওয়া মানে অনেক কিছু। আপনি বললাম তো এখানে আপনি সিপিসি দেখেন, প্রথম ক্যাম্পেইন একষট্টি সেন্ট ছিল, তারপরে বত্রিশ সেন্ট। আমরা নেক্সট ক্যাম্পেইনে আশা করি যে নেক্সট ক্যাম্পেইন যেটা রান করছি এটাতে আশা করি যে আরো কম সিপিসি পাবো, অর্থাৎ ষোলো সেন্টে নিয়ে আসার সম্ভাবনা আছে। তো আশা করতেছি। তারপরও আমাদের রেজাল্ট দেখবো কি হয়। আমরা অলরেডি অপটিমাইজ করে ফেলছি, অপটিমাইজ করার পর এখন দেখবো আরো কম, ষোলো থেকে আরো কম আসার সম্ভাবনা বিদ্যমান। তো এখন দেখি আসলে মূলত কত আমাদেরকে দেয়। যাই হোক, অনেকেই যারা বলছিলেন যে আসলে Shopify welcome offer for twenty four twenty five যে কিভাবে ইউজ করবো, এটা জন্য আমি আপনাদেরকে যে প্রয়াটা বলতেছিলাম, এটার জন্য আপনাকে মাস্ট বি অ্যাক্টিভ কার্ড লাগবে, ঠিক আছে। আমরা অনেকে ইউজ করি কি গো টু ব্যাংকের কার্ড, অনলাইন ভার্চুয়াল কার্ড, এই সেই অনেক কিছু ব্যবহার করি। বা এটা ব্যবহার করলে আপনার অ্যাকাউন্ট সাসপেন্ড হবেই। আর এখানে বাইদের যে অ্যাকাউন্ট সাসপেন্ড হয়েছে, এখানে family first education kids and M D Ibrahim Khalil ভাই, আপনারা একটু কমেন্ট করেন যে আপনি কি এসো। আমি দেখেন এখানে কি বলছিলেন, ওকে, সো ওনাকে আমি প্রশ্ন করছিলাম মেবি, দেখি ওনাকে প্রশ্নটা কি করছিলাম, জাস্ট একটু এক্সপ্লেইন করি।
আচ্ছা, আমি ওনাকে বলছিলাম যে না ভাই সাসপেন্ড করবেন, আপনি যদি অথেন্টিক পেমেন্ট কার্ড অ্যাড করেন তাহলে কোনো সমস্যা নাই, এটা বলছিলাম। তারপরে ওনাকে ওনাকে কিছু বলছিলাম, ওকে ওনাকে বলছিলাম আগে একটা ভিডিও আপলোড করেছি। যাই হোক, এখন কথা হলো আমরা চাইলে কিন্তু এই কার্ডগুলো অ্যাভয়েড করতে পারি। কে জানে আমাকে মানে মেবি পার্সোনাল মেসেজ দিছিল যে আসলে কোন কার্ড ব্যবহার করার বিষয়ে। তো কার্ড ব্যবহারের ক্ষেত্রে খুবই সাবধানতা অবলম্বন করতে হবে, আমাদের রিয়েল কার্ড ব্যবহার করতে হবে। এই ক্ষেত্রে আমরা কি কি কার্ড ব্যবহার করতে পারি অনেকে প্রশ্ন করতে পারেন, সেটাও আমি বলে দিচ্ছি। সেক্ষেত্রে আমরা ওয়াইজের কার্ড ব্যবহার করতে পারি, আমরা পেওনিয়ারের কার্ড ইউজ করতে পারি, আমরা রেডট পের কার্ড কার্ড ইউজ করতে পারি। অর্থাৎ রিয়েল কার্ড যেগুলো আছে এই কার্ডগুলো ইউজ করবেন, not virtual. ভার্চুয়ালের মধ্যে পার্থক্য আছে, ভার্চুয়াল ওগুলো আমরা সবাই ভার্চুয়ালি ব্যবহার করি, বাট যেগুলো মানে অথেন্টিক না, লাইক গো টু ব্যাংক, বিভিন্ন ব্যাংকের ইউএস বিভিন্ন বিভিন্ন ব্যাংকের আমরা কার্ড জেনারেট করতে পারি, অথবা অনলাইনে বিভিন্ন কার্ড টার্ড পাওয়া যায়, এই কার্ডগুলো ব্যবহার করলে আসলে আপনি এগুলাতে সাসপেন্ড খাইতে হবে, ঠিক আছে? তো এই হলো মূলত প্রসেস। আপনি চাইলে এইভাবে কিন্তু আপনার অ্যাকাউন্টে অ্যাড অ্যাকাউন্ট নিতে পারবেন, নিয়ে কিন্তু আপনি ইউজ করতে পারবেন। অনেকে বলতে পারেন ভাই এগুলাকে এমনিতেই জানাই দিচ্ছেন, ভাই অন্য কোনো প্রবলেম নাই, আপনি আনেন চালান, কোনো প্রবলেম নাই, যাতে করে আপনি আপনার বিজনেসটাকে স্কেল আপ করতে পারেন, সেটাই হলো মূল প্রসেস, নো প্রবলেম। এটা ক্রেডিট দিচ্ছি, এখানে আমার পকেট তো আপনাকে দিচ্ছে না, তাই না? এটা প্রিন্টারেস্ট কোম্পানি আপনাকে ক্রেডিট হিসাবে দিচ্ছে, সো আমি তো আপনাকে দিচ্ছি না। সো এটা নিয়ে কোনো মানে হাইড লুকোচুরি এরকম কোনো কিছু দরকার নাই, কারণ তারা ফ্রি দিচ্ছে, আমি আপনাকে একটা ওয়ে বলে দিলাম, প্রসেস বলে দিলাম, যাতে করে আপনি ব্যবহার করতে পারেন, ঠিক আছে? এই তো সিম্পল। তো আশা করি হ্যাঁ আপনারা কমেন্টে বলবেন, আর অবশ্যই দুই ভাই মানে ইব্রাহিম খলিল ভাই and family first education for kids, এটা যারা এই অ্যাকাউন্ট ওনার, উনি অবশ্যই আমাকে জানাবেন যে আসলে আপনার ভিডিওটা পাইছেন কিনা। জাস্ট আপনি যেহেতু বলছেন after ad spend for this dollar, okay? তো এই ছিল মূল প্রসেস। যদি কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন, আমি চেষ্টা করবো। দেখেন এখানে প্রত্যেকটা রিপ্লাই আছে, রিপ্লে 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 রিপ্লাই। আমি চেষ্টা করি আপনাদের কমেন্ট রিপ্লাই দেওয়ার জন্য, যেহেতু আমি কষ্ট করে ভিডিও বানাচ্ছি আপনাদের জন্য, আপনারা কমেন্ট করতেছেন কষ্ট করে, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার ট্রাই করি, কোনো কারণে আগে পরে হয়, এটাই, ঠিক আছে? আর আপনারা চেষ্টা করবেন অবশ্যই কমেন্ট করার জন্য, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও বলবেন, যাতে করে আমি নেক্সট ভিডিও, আর নেক্সট ভিডিও আপনি কিসের উপর চান সেটাও আমাকে বলবেন, দেন আমি চেষ্টা করব। আর আমি ভিডিও বর্তমানে মেক করতেছি, আগে বিভিন্ন কারণ বিষয় নিয়ে মেক করতাম, বাট এখন বর্তমান সময়ে যে আমার কাজ রিলেটেড, রাইট, আমার কোর্স রিলেটেড, আমার কাজ রিলেটেড, অর্থাৎ আমি আমার যে কাজগুলো আছে এগুলো রিলেটেড আপনাদেরকে শেয়ার করতে চাচ্ছি, সেই ক্ষেত্রে আপনাদের হেল্প হবে, ঠিক আছে? মানে একটা নিশ বেসিসে থাকেন, বিভিন্ন জায়গায় আপনাকে দৌড়াইতে হবে না, ঠিক আছে? আপনারা বলবেন যে কোন ভিডিও আপনি চান, কি সম্পর্কে চান, বিশেষ করে e commerce marketing solution like Meta ads, TikTok ads, তারপরে আপনার এই Pinterest ad, Google shopping ads, তারপরে আপনার ই কমার্স ম্যানেজমেন্ট, এ টু জেড এই রিলেটেড প্রশ্ন আমাকে করেন বা এই রিলেটেড ভিডিও আনা আনার জন্য আমাকে বললেন, দেন আমি চেষ্টা করবো অবশ্যই আমার জানা থাকলে বা আমার আমার জানা নাও থাকতে পারে সব বিষয়, এটার জন্য আসলে আন্তরিকভাবে দুঃখিত।
যারা অনেক রিকোয়েস্ট হতে রাখতে পারবো না, বাট আমার যদি জানা থাকে অবশ্যই আমি ভিডিওটা মেক করার চেষ্টা করব, যেগুলো আপনাদের জন্য হেল্পফুল হয়, আপনাদের বিজনেসকে, আপনার ক্লায়েন্টের বিজনেসকে, আপনার নিজের ড্রপশিপিং বিজনেসকে। তাহলে কি হবে, মানে আপনি উপকার হলে তো ভাই আমার কোনো প্রবলেম নাই, কারণ এই সেক্টরগুলো হলেও আসলে অনেকে হাইড করে, অনেকে বিভিন্ন কৌশল সাজায়, আসলে এগুলো আমার কাছে নাই। আমার ভিডিওগুলো দেখবেন, কোনো প্রকার হাইট বা এই ধরনের কোনো কিছু আমি চেষ্টা করি না, যাতে করে আপনারা উপকৃত হন, আপনারা বুঝেন যে না জিনিসগুলো আসলেই বেটার আপনার জন্য, আপনার জন্য এই বিজনেসটা কিভাবে কি করতে হয়, স্কেল আপ করতে হয়, এই জিনিসগুলো আমি চেষ্টা করি। তো দেখেন সুন্দর করে আমি দেখাচ্ছিলাম, একশো ডলার ক্রেডিট ছিল, আগের ভিডিওটা দেখেন, ডেসক্রিপশন বক্সে আছে। এই ভিডিওটা এখন এইভাবেও দিচ্ছি যাতে করে আপনারা আসলে বুঝতে পারেন যে আসলে জিনিসগুলো অবশ্যই অথেন্টিক, কোনো প্রকার ফেক নাই। আপনারা চাইলে এই একশো ডলার দিয়া আপনার বিজনেসটাকে স্কেল আপ করতে পারেন, বিজনেসটাকে ব্র্যান্ড ভ্যালু বাড়াইতে পারেন, সেল আনতে পারেন, ঠিক আছে? অবশ্যই সেল আসে, ঠিক আছে? আমি এই ক্যাম্পেইনের রেজাল্ট অলরেডি চারটা সেল চলে আসছে, কোনো প্রবলেম যাবে বলে দিলাম একটা ধারণা, বাট আমি দেখাবো এই ক্যাম্পেইন মানে এড ক্রেডিট যখন আমার পূর্ণাঙ্গ কমপ্লিট হবে, এটার রেজাল্ট কিরকম রেজাল্ট পাইছি, কিরকম সেল আসছে কি না, এ টু জেড আমি আপনাদেরকে দেখাবো। No problem, just wait and see next video. Okay, thank you everyone. দেখা হচ্ছে পরবর্তী আরো একটি এপিসোডে আরো একটি ই কমার্স সলিউশন নিয়ে, যেটা আপনারা আরো উপকৃত হবেন কোনো একটা বিষয় নিয়ে। Thank you everyone, দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ।